আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে থেকে ভিলুকআপ এবং এক্স লুকআপের ব্যবহার আপনার সম্পূর্ণরূপে ভুলে যাবেন এই রিলেটেড কাজ করার জন্য। যেমন আমি এখানে এমপ্লয়ি আইডি নিয়েছি, এখানে যেটাই আমি লিখি না কেন, যে আইডিটাই দিই না কেন, এখানে সেই ডকুমেন্টসগুলো শো করে দেবে। উনিশ নম্বর এখানে যা আছে ঠিক এখানেও তা আছে। অর্থাৎ এখানে যে আইডিটা দিব সেই এখানে যে ডকুমেন্টস গুলো রয়েছে এখানে শো করবে। চলুন তাহলে আমরা শুরু করি। এর প্রথমে আমরা এটাকে ডিলিট করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এটাকে এখানে একটা প্রথম যে আইডিটা আছে সেই আইডিটা অবশ্যই লিখবো। হ্যাঁ, একশো সরি এক হাজার দশ লিখলাম। এরপরে এখানে সমান সমানকে প্রয়োগ করবো। এরপরে D E sorry D G E T, এই যে ফাংশন আসবে। এরপরে দেখে অটো দেখাচ্ছে যে ডাটাবেস, আপনার যতগুলো ডকুমেন্টস রয়েছে, যে যতটুকু কলাম এবং রোর মধ্যে আপনার ডকুমেন্টস গুলো রয়েছে আপনি এগুলো সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু এ থেকে ই পর্যন্ত আছে আমি এতটুকু সিলেক্ট করলাম এবং লাস্ট আমার আছে ষোলো এবং ই, এতটুকু আমার যেহেতু ডকুমেন্টস আমি আমার এতটুকু যেহেতু আমার ডকুমেন্টস আছে আমি এগুলোকে সিলেক্ট করে নিলাম। এরপরে কিবোর্ডে গিয়ে এফ ফোর বাটন চাপবেন, কোনো রকম অন্য কোনো বাটন চাপার প্রয়োজন নেই, শুধু এফ ফোর বাটনটা ক্লিক করবেন। অর্থাৎ আমরা এটাকে লক করে নিলাম। লক করে নেওয়ার সঙ্গে সঙ্গে কমা দিলাম। ওকে, এরপরে বলতেছে আর ড্যাশবোর্ডের কাজ শেষ। ফিল্ড, ফিল্ড বলতে এখানে বোঝাচ্ছে যে আসলে বিশেষ আমরা কি চাচ্ছি নেমের সাহায্যে। তো নেমটা কোন জায়গায় যে জায়গায় রয়েছে, যে নেম এখানে রয়েছে, আমি এটাকে সিলেক্ট করলাম। নেমটা রয়েছে আমার, আপনারা খেয়াল করেন বি ফাইভ, এখানে কিন্তু বি ফাইভ অলরেডি রয়েছে। ওকে, এরপরে আমরা কমা দিলাম। কমা দেওয়ার পরে বলছে যে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া বলতে এখন এই যে এমপ্লয়ি আইডি এবং আইডির নিচে আইডির নিচে যে আইডি আমরা লিখবো সেটা এবার সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আবার কিবোর্ডে গিয়ে এফ ফোর বাটন দ্বারা লক করে নিলাম। এরপরে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম। এখন এটাকে যে আমরা মাউসের পয়েন্টারটি টেনে নিয়ে আসলাম। হ্যাঁ, এখন আপনারা এখন আমরা দেখি আমাদের আসলে হয়েছে কিনা। এখন আমরা লিখবো এগারো, দেখেন অলরেডি কিন্তু চলে এসেছে। এখন যদি আমি এখানে তেরো দিই তারপরও কিন্তু আসবে। আবার এখানে যদি আমি পনেরো দিই চলে আসবে। আশা করি ভিডিওটি আপনার বাস্তব কর্মজীবনে অনেক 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 কাজে আসবে। এরকম সুন্দর সুন্দর এক্সেল টিপস অ্যান্ড ট্রিক্স জানতে ফলো রাখুন আমার আইডিতে, নিজে শিখুন এবং অন্যকে শেয়ারের মাধ্যমে শেখার সুযোগ করে দিন।